ওকে, এইমাত্র পাওয়া ধামাকা একটা নিউজ নিয়ে হাজির হয়েছি। বাংলাদেশের প্রত্যেকটা সিমে পাঁচ জিবি করে সম্পূর্ণ ফ্রিতে ইন্টারনেট দেওয়া হচ্ছে এবং সেটা আপনিও নিতে পারবেন। আপনার যতটা সিম রয়েছে প্রত্যেকটা সিমে পাঁচ জিবি করে ইন্টারনেট দেওয়া হবে। কথাটা কে বলছে? আমাদের যে বাংলাদেশের আইসিটি মন্ত্রী পলক সাহেব রয়েছে, উনি উনার নিজের মুখে এই কথাটা বলছে যে বাংলাদেশের প্রতিটা সিমে আপনার যতটা সিম রয়েছে প্রত্যেকটা সিমেই কিন্তু এই ফাইভ জিবি করে ইন্টারনেট নিতে পারবেন। এবং অনেকেই বলতে পারেন যে ভাই বাংলাদেশে তো ডাটা এখনো বন্ধ আছে, মোবাইল ডাটা, তাহলে আমরা এটা কিভাবে নিব বা এটা নিয়ে আমরা কি করব? অ্যাকচুয়ালি আজকে তিনটার দিকে চালু হয়ে যাবে মোবাইল ডাটা, সকলের ফোর জি সেবা চালু দিবে আজকে তিনটার দিকেই। সো ভিডিওটা আপলোড করতে করতে তিনটার উপরে হয়ে যাবে, আর মাত্র পাঁচ মিনিট আছে, তারপরেই আপনারা ইন্টারনেটটা পেয়ে যাবেন। এবং তার থেকে মজার বিষয় হচ্ছে ফাইভ জিবি ইন্টারনেট সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হবে। এটা একটা হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাইড নিউজ এবং রিয়েল একটা নিউজ। তার কারণ হচ্ছে প্রত্যেকটা নিউজ চ্যানেল বাংলাদেশের এই নিউজটা করছে। এই যে দেখেন ফাইভ জিবি ডাটা ফ্রি, এবং এখানে আসলে দেখতে পারবেন যমুনা টিভি, ইন্ডিপেন্ডেন্ট টিভি, এই যে দেখেন ফাইভ জিবি ডাটা বোনাস পাচ্ছেন গ্রাহকরা, প্রত্যেকে পাবেন। মজার বিষয় হচ্ছে আমাদের যেই সিমগুলো বন্ধ ছিল, আমরা অনেকেই ব্রডব্যান্ড কানেকশন ইউজ করি, আমরা কিন্তু সিমে কখনো ডাটা ঢোকাই না, তারাও কিন্তু ফাইভ জিবি করে পাবে এবং যতটা সিম রয়েছে একজন গ্রাহকের নামে ততটা সিমেই ফাইভ জিবি করে বোনাস পাবে। এখন কথা হচ্ছে এই বোনাসটা আমরা কিভাবে পাবো? যতটুকু নিউজ পাওয়া গেছে এইটা কোনোভাবেই আপনাকে নিতে হবে না, এটা সম্পূর্ণ ফ্রিতে যখনই তিনটার পর থেকে চালু হবে তখনই জাস্ট আপনি ডাটা অন করে এইটা ইউজ করতে পারবেন। আপনার ফোনে ইন্টারনেট থাকুক, টাকা থাকুক বা না থাকুক, আপনার টাকা থাকলেও কাটা হবে না, আর ইন্টারনেট না থাকলেও আপনি চালাতে পারবেন। এই ডাটাটা ফাইভ জিবি চলবে এবং এটার মেয়াদ থাকবে তিন দিন। তিন দিনের ভিতরে আপনি এই ফাইভ জিবি ইউজ করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে, কোনো ধরনের টাকা পয়সা কোনো কিছুই দিতে হবে না। আর এইটা কেন দেওয়া হচ্ছে আপনারা জানেন, বাংলাদেশে যখন চার পাঁচ দিন ইন্টারনেট ছিল না তখন ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে সাধারণ মানুষের। অনেকে যেদিন রাত্রে ইন্টারনেট অফ হবে ওই দিন রাত্রেই কিন্তু ডাটা প্যাক কিনেছে পাঁচ দিনের জন্য বা সাত দিনের জন্য, তারা কিন্তু এখনো ইউজ করতে পারে নাই, প্রায় দশ দিনের উপরে হয়ে গেছে, এখনো পর্যন্ত মোবাইল ডাটা দেওয়া হয় নাই। সো ফাইনালি একটা গুড নিউজ আসছে এই ক্ষয়ক্ষতি পোড়ানোর জন্য বাংলাদেশ সরকার এই উদ্যোগটা নিয়েছে যে পাঁচ জিবি ডাটা সবাইকে দেওয়া হবে। এখন আপনি কমেন্ট করে জানান যে আপনি কত জিবি ইন্টারনেট কিনেছেন বা আপনার কত জিবি ইন্টারনেট লস হয়েছে, একটু কমেন্ট করে জানাবেন। এই ফাইভ জিবি পেয়ে আপনি খুশি কিনা, আপনার লাভ হয়েছে নাকি লস হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।